মুসলিম ভূমি ফিলিস্তিন রক্ষায় ইসরায়েল ও তাদের সহযোগীদের পণ্য বয়কট করে তাদের অর্থনৈতিক শক্তিকে দুর্বল করে। এখন কথা হলো Coca Cola, 7 Up, Sprite, Mirinda, যে উপাদানগুলো, এটার সাথে যে ক্লেমন, কোলা, মোজো, বিভিন্ন যে পণ্যগুলো দেখতেছি আমরা, এগুলোর উপাদান তো অ্যাকচুয়াল অরিজিনাল উপাদান হচ্ছে পিগের তেল। এটাও আমরা যাব এখানে ইসরায়েলের নামে পীর সাহেব চরমোনাইয়ের মুরিদ কর্তৃক উৎপাদিত যে কেয়া, মেরিল, সেন্ট্রালিনা, কোকো, চোকো, তিব্বত, ফার্স্ট ওয়াশ, জেট পাউডার, এগুলোকে জায়জ করার যে পাইতে হয় বায়োমিল্ক, নিউট্রিবেবি, আরডি, সাবলেট, এখানে আইফোনকে সহ এরা বর্জিত করছে। এখানে H&M, Unilever, Hyundai, Puma, Nike, Mercedes Benz, এই পণ্যগুলোকে তারা অস্বীকার করতেছে। এটা অটোমেটিক বে, এপেক্স, টয়োটা, স্কয়ার, ফ্রেশ, আকিজ গ্রুপের যে পণ্যগুলো আছে নিজেদেরটা নিজেরা চালানোর চেষ্টা করতেছে। ড্রিঙ্কস ও পানীয়, শ্যাম্পু ও লোশন সামগ্রী, সাবান এবং ডিটারজেন্ট পাউডার, প্রসাধনী সামগ্রী, টুথপেস্ট, ক্রিম, চা, দুধ, কফি সামগ্রী, শিশুপণ্য, চিপস, বিস্কুট, চকলেট, নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী, রেস্টুরেন্ট, ইলেকট্রনিক পণ্য, জুতা, গাড়ি এবং অন্যান্য ব্র্যান্ড। আসুন, আজাইম যদি থাকে তবে, আজাইম যদি থাকে তবে ইসরায়েলকেও দ্বীনের দাওয়াত দেওয়া জায়েজ। সেক্ষেত্রে আমরা নিজেদের ইমানের সাথে বুঝবো, নিজেদের আকিদার সাথে বুঝবো, সঙ্গে ব্র্যান্ড যেন নষ্ট না হয়। মোহাম্মদ ইমরানুল ইসলাম, আমির সময় .net।